আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি আজকে নতুন ভিডিও, একাধিক বিবাহ বা বহু বিবাহ। বিবাহ বিষয়টি মজার, অনেক কৌতূহলের যারা বিবাহ করিনি, আর যারা বিবাহ আমরা করেছি আমরা বিবাহ সম্পর্কে জানি। তারপরেও যদি প্রথম স্ত্রী থাকার পরেও আবার পুনরায় বিবাহ করতে হয়, সেক্ষেত্রে আইন কী বলে আমাদের অবশ্যই সকলের জানা উচিত। তো এটা জানানোর জন্যই মূলত আজকে আমার এই ভিডিও। মুসলিম পারিবারিক আইন 1961 সালে এই আইনটি পাকিস্তান সরকারের আমলে পাকিস্তানের প্রেসিডেন্টের একটি অধ্যাদেশ ছিল, যেটাকে ৮ নং অধ্যাদেশ বলা হয়। সেখানে উত্তরাধিকার, বিবাহ রেজিস্ট্রি, বহুবিবাহ, তালাক, দেনমোহর, ভরণ পোষণ ইত্যাদি বিষয়ে আলোচনা করা হয়েছে। এবার আমরা আসি একাধিক বিবাহ বা প্রথম স্ত্রী থাকা অবস্থায় দ্বিতীয় বিবাহের ক্ষেত্রে আমাদের কি কি সুযোগ রয়েছে কিংবা কি কি অসুবিধা রয়েছে। যদি আপনি প্রথম স্ত্রী থাকা অবস্থায় বিবাহ করেন, অবশ্যই আপনি সেই মুসলিম পারিবারিক আইন 1961 সালের 6 ধারা অনুযায়ী আপনি শাস্তিযোগ্য অপরাধ করবেন, যেটি 1860 সালের পেনাল কোডে বা দণ্ডবিধির 494 ধারায় বলা রয়েছে। সেখানে কারাদণ্ড, জরিমানা কিংবা উভয়দণ্ড বিধান রয়েছে। এখন যদি আপনার প্রয়োজনীয়তাই থেকে যায় যে আপনার স্ত্রী রয়েছে, আপনাকে বিবাহ করতেই হবে, সেক্ষেত্রে আপনার জন্য পন্থা কি বা করণীয় কি? আপনাকে অবশ্যই যদি আপনি কোনো ইউনিয়ন পরিষদ কিংবা সিটি কর্পোরেশন কিংবা পৌর সবার আন্ডারে হয়ে থাকেন, সেই পৌর চেয়ারম্যান কিংবা সিটি কর্পোরেশনের মেয়র কিংবা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এই বরাবরে আবেদন করতে হবে যে আপনার বিভিন্ন বিষয়ের প্রেক্ষিতে আপনার প্রথম স্ত্রী থাকা সত্ত্বেও আপনার দ্বিতীয় বিবাহ প্রয়োজন। আপনাদের সন্তান যদি থেকে থাকে তাদের সেবা শুশ্রূষা, ভরণ পোষণ, আপনার পারিবারিক বিভিন্ন প্রয়োজনে এগুলো উল্লেখ করে আপনাকে আবেদন করতে হবে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আপনাকে একটা সালিশ বোর্ডের মাধ্যমে আপনার আবেদন যাচাই বাছাই করবেন, আপনাকে ডাকা হবে এবং আপনার স্ত্রীর পারমিশন নেওয়া হবে। সেক্ষেত্রে অবশ্যই যে বিষয়গুলোর প্রতি যত্ন নেওয়া হবে বা গুরুত্ব দেওয়া হবে সেটি হচ্ছে যদি আপনার স্ত্রীর বন্ধ্যাত্ব থাকে, যে তার সন্তান দানের সক্ষমতা নেই, এ বিষয়টি বিবেচনায় নিতে হবে। সেকেন্ড হলো যদি আপনার স্ত্রীর শারীরিক দুর্বলতা থাকে, অর্থাৎ তিনি শারীরিকভাবে অসমর্থ পরিবারের কাজকর্ম করার জন্য। তৃতীয়ত যদি তার যৌন চাহিদা মেটানোর মতো সক্ষমতা না থাকে, অর্থাৎ একজন পুরুষের যে যৌন তৃপ্তি রয়েছে সেটি যদি তিনি দিতে না পারেন বা অসমর্থ থাকেন। আর চতুর্থ রয়েছে যদি তিনি মানসিকভাবে অসুস্থ বা অসমর্থ থাকেন। এই সমস্ত বিষয়গুলো বিবেচনা করার পরে সালিশ বোর্ড দ্বিতীয় স্ত্রীর কাছ থেকে পারমিশন নিয়ে আপনাকে বিয়ের অনুমতি দিতে পারবেন বা নিয়ে থাকবেন। আর যদি এটির ব্যত্যয় করা হয় সেক্ষেত্রে দ্বিতীয় স্ত্রী আপনার বিরুদ্ধে মামলা করতে পারবেন। আর যদি পারমিশন দেওয়া হয়, এরপর যদি দ্বিতীয় স্ত্রী মনে করেন যে তিনি আলাদা থাকবেন, সেক্ষেত্রে তাকে ভরণ পোষণ, সন্তানদের লেখাপড়া ইত্যাদিও এটা আপনাকে পরিশোধ করতে হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আজকের মতো আমার একাধিক বিবাহ বা বহু বিবাহ নিয়ে একটি ভিডিও। আশা করি এমন সুন্দর ভিডিও আবার আপনাদের সামনে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।